নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। খুবই চমৎকার প্রশ্ন, যাকাত। প্রথমেই জেনে নিই যাকাত বিধান কি। যাকাত হলো রবের পক্ষ থেকে সরাসরি নির্দেশ এবং দ্বীনের খুঁটি। যাকাত আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবস্থাপনা রেখেছেন এবং বিধানকে ফরজ করেছেন। একই সাথে যাকাত কোথায় কোথায় যাকাতের অর্থগুলোকে ব্যয় করা হবে সেই খাতও তিনি নির্দিষ্ট করেছেন। সূরাতুত তওবায় সাত নং আয়াতের মধ্যে তিনি উল্লেখ করেছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। এই দীর্ঘ আয়াত তিনি উল্লেখ করেছেন। এই আয়াতের মধ্যেই মূলত তিনি সেই খাতগুলোর কথা উল্লেখ করে দিয়েছেন। প্রথমেই যাকাত পাবে কারা? যাকাত যারা দরিদ্র, গরিব, যারা গরিব, যাদের অর্থ নেই তারা যাকাত পাবে। অন্যদিকে ওয়াল মাসাকিন, গরিব ফোকারা বলা হয় যাদের অর্থ, যারা অর্থের মালিক নয়, এমন পরিমাণ অর্থ যে অর্থ তার খরচের বাইরে জমা হয়। আর মাসাকিন বলা হয় যার মূলত কোনো কিছুই নেই, যে নিঃস্ব। তো একসাথে আমরা দুটি খাত এখানে পেয়ে গেলাম। অল গরিমিনা, এবং ঋণগ্রস্ত ব্যক্তি। তো কোনো ব্যক্তি যদি নিঃস্ব থাকে তাহলে তার সেই নিঃস্বতা দূর করার জন্য যাকাত দেওয়া যেতে পারে। কেউ যদি দরিদ্র থাকে তার দারিদ্রতা দূর করার জন্য তাকে যাকাত দেওয়া যেতে পারে। এবং কেউ যদি ঋণগ্রস্ত থাকে তার ঋণ মুক্তির জন্য তাকে যাকাত দেওয়া যেতে পারে। এবং কোনো ব্যক্তি যদি অমুসলিম হন তাকেও ইসলামের এই সুমহান সৌন্দর্যকে তার সামনে পেশ করা যেতে পারে। ইসলামের এই বিউটি দেখে সে হয়তো ইসলামের দিকে চলে আসবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়াল গারিমিন, ঋণগ্রস্ত ব্যক্তি, এবং মুআল্লাফাতি কুলুব অফির রিকাব, দাস মুক্তির ক্ষেত্রে কেউ দাস হয়ে আছে, যদিও এই বিষয়টি এখন বর্তমান সময়ে বর্তমান সমাজে প্রচলিত নয়, সময় বর্তমান এই পৃথিবীতে এটি চলছে না, কিন্তু একসময় ছিল, সামনে হয়তো আবারও হতে পারে। দাস মুক্তির ক্ষেত্রেও সেটি হতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই যাকাতের খাতগুলোকেও মূলত রেখেছেন। একই সাথে কোনো ব্যক্তি যদি মুসাফির হয়, পর্যটক হয়, সেক্ষেত্রে সেই মুসাফির সে যদি অনেক ধনীও হয় তারপরেও তাকে যাকাত দেওয়া যেতে পারে। বর্তমান সময়ের মতো আমাদের অর্থনৈতিক ব্যবস্থাপনা এতটা আগে ছিল না যে এখন কেউ যদি বহির্বিশ্বে যায়, বহির্বিশ্বে গেলে সেখান থেকে সে কার্ড সেখানে সার্চ করলেই সেখান থেকে অর্থ সে উঠিয়ে নিতে পারে। কিন্তু আগের দিনে এমনটি ছিল না। একজন হয়তো তার আবাসে সে অনেক ধনী, কিন্তু সে প্রবাসে গিয়ে সে নিঃস্ব হতে পারে। সেই প্রবাসে একজন ধনী ব্যক্তি সে যদি পর্যটক হয়, সে যদি মুসাফির হয়, তাহলে তাকেও যদি কেউ জাকাতের অর্থ প্রদান করে তার জাকাত আদায় হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই খাতগুলো, এই ষাটটি খাত, এই ষাটটি খাত বুঝে এবং এই ষাটটি খাতের ষাটটি স্তরের লোকদেরকে খোঁজ করে তাদের কাছে সেই অর্থগুলোকে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। একটি বিষয় বুঝতে হবে, যাকাতের অর্থের মালিক মূলত এই সাত শ্রেণীর লোক। যাকাতের অর্থের মালিক যিনি যাকাত দিচ্ছেন তিনি নন। বর্তমান সময়ে সমাজের মধ্যে যে বিষয়টি প্রচলিত আছে যে যাকাতের জন্য যাকাতের শাড়ি কেনা হয়, লুঙ্গি কেনা হয় এবং যাকাতের অর্থ তিনি নিজেই কি কোনো বিষয় বা বস্তু কিনে, কোনো একটি সামানা কিনে যেটি দিচ্ছেন বর্তমান সমাজে, এটি মূলত ইসলাম সমর্থন করে না। ইসলাম বলে যাকাতের অর্থের মালিক যিনি তাকেই যাকাত দেওয়া হোক এবং একটি দুটি লুঙ্গি নয়, বরং একজনকে টার্গেট করে দেওয়া হোক, যে একটি নির্দিষ্ট অর্থ দেওয়া হোক, এমন অর্থ যেই অর্থের মাধ্যমে তার সাস্টেইনেবল ডেভেলপমেন্টের কাজ হবে, সে একটি ভালো কিছু করতে পারবে, একটি বিজনেস করতে পারবে, যার মাধ্যমে সে স্বাবলম্বী হয়ে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ বিষয়টি মেনে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।